ধলাগলা সুইবাতাসি নামের পাখিটি সম্ভবত অনুভূমিকভাবে উড়ন্ত অবস্থায় সবচেয়ে দ্রুততম গতির পাখি। যদিও বিষয়টি কখনও আনুষ্ঠানিকভাবে যাচাই করা হয়নি। বলা হয়ে থাকে যে এটি ঘণ্টায় 170 কিলোমিটারের 105 মাইল বেশি গতিতে উড়তে সক্ষম। এই তথ্য প্রমাণিত হলে এর অর্থ হবে এটি হবে সোনালি ইগলের চেয়েও দ্রুতগতির পাখি। এটি একটি পরিয়ালি পাখি যা লম্বা দূরত্ব অতিক্রম করে। ধলাগলা সুইবাতাসি একটি পরিয়ালি পাখি। মধ্য এশিয়া এবং দক্ষিণ সাইবেরিয়ায় প্রজনন হয়। শীতকালে ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ায় চলে আসে। এ পাখিটি পশ্চিম ইউরোপ এবং নরওয়ে, সুইডেন এবং গ্রেট ব্রিটেনে খুব কমই দেখা যায়। 23 সালের জুন মাসে 22 বছর পর গ্রেট ব্রিটেনে এ পাখিটি দেখা যায়। এটি পরে একটি বাধুকলে উড়ে মারা যায়। এর মৃতদেহ বর্তমানে একটি জাদুঘরে সংরক্ষিত আছে। তারা পাহাড় বা ফাঁকা গাছে পাথরের খাড়িতে তাদের বাসা তৈরি করে। তারা বেশিরভাগ সময় মাটিতে বসে থাকে। বাতাসে উড়ে থাকতে পছন্দ করে না। তারা পোকামাকড়, মাছি, মৌমাছি এবং বুবুরে পোকা, উড়ন্ত পোকামাকড় খায়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.